সবাই পূর্বাচলে রাতে হাঁসের মাংস খেতে আসে। নায়ক নায়িকা, মন্ত্রী মিনিস্টার এবং সেলিব্রিটিরা তো রেগুলার আছেই। দেখতেই পাচ্ছেন কি মজা করে খাচ্ছে মামুনিরা, ম্যাম, ম্যামের দুই মেয়ে খুব মজা করে খাচ্ছে, দেখতেই পাচ্ছেন অসাধারণ আসলেই।
আসসালামু আলাইকুম everyone, welcome back to new video FM Farhad Mia. আজকে আমরা যাচ্ছি পূর্বাচল 300 ফিটে হাঁসের মাংস খাওয়ার জন্য। অবশ্যই আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে যারা খেতে চান তাদের জন্য অনেক উপকারে আসবে। আমরা কুড়িল বিশ্ব রোড থেকে রওনা করেছি এবং এক্সপ্রেস ওয়েতে আছি। চলেন দেখা যাক, অসাধারণ কিন্তু রাতের আধার, একটু ভিডিওটা গোলা হতে পারে, দেখতেই পারছেন, কিন্তু তারপরেও আশা করছি আপনাদের উপকারে আসবে। চলেন দেখা যাক। এই যে দেখতে পেরেছেন 36 জুলাই এক্সপ্রেসওয়ে, আগে ছিল শেখ হাসিনা সরণি। আমরা অলরেডি কাছাকাছি চলে আসছি। চলেন। এখন আমি আপনাদেরকে এই যে লেকের পাড়টা একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই নৌকা করে ইচ্ছা করলে আপনারা ঘুরতে পারবেন। অনেক রাত্র তো, প্রায় 11:30টার উপরে বেজে গিয়েছে, 12টার কাছাকাছি। এই জন্যই এই দিকের অনেক দোকানপাট বন্ধ হয়ে গিয়েছে। এখন বর্তমান পরিস্থিতি একটু খারাপ, তাই জন্য অনেকেই মানে একটু আগে ভাগে চলে যায়। কিন্তু একটা সময় দেখা যায় কি অনেক লোকই থাকতো সারা রাত্রে, এখনও আসে কিন্তু খুব কম। তবু আমি মনে করি এখন 12টার মধ্যে সবাই চলে যাওয়াটাই বেটার। দেখেন রাতে নদীর পাড়ে ওই দেখেন নৌকা কিন্তু এখনো চড়তেছে, অনেকেরই নৌকা চড়াচ্ছে। সাধারণ এই যে আমাদের ম্যামের বড় মেয়ে দোলনাই দোল খাচ্ছে, অসাধারণ। কিন্তু ওই যে দেখেন নৌকাও কিন্তু দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে মেয়েটার পিছনে নৌকা, নৌকা করেও অনেকে রাতেও চড়ে। ফারুক ভাই আমাদের সাথে, ছোট মামুনি, এটা ম্যামের ছোট মেয়ে। এই যে দেখেন এই পাশে পুরাই খালি, আবার ওই পাশে একটু ভিড় রয়েছে, কারণ ওইখানে একটু মানুষজন বেশি রয়েছে। এই পাশে একটু লোকজন কম, ওই পাশে ঠিকই ভিড় রয়েছে, দেখতে পেরেছেন। রাতের তো ভিডিওটা একটু ডিফারেন্ট হতে পারে, কিছু মনে করবেন না। আমরা অলরেডি খাবারের যে টেবিলে চলে আসছি, আমরা খাবার অর্ডার করে বসে আছি। কিছুক্ষণের মধ্যেই আমাদের হাঁসের মাংস এবং চাউলের রুটি, যেটা বাঙালির প্রিয় খাবার, চলে আসবে। অলরেডি খাবার সামনে চলে আসছে প্রায়, দেখা যাক। হ্যাঁ দেখেন শুরু করছে বড় মামুনি দিয়েছে, ফারুক ভাই খাচ্ছে, অলরেডি স্টার্ট করে দিয়েছে। ইনশাআল্লাহ অসাধারণ কিন্তু লাগতেছে। দেখেন সবাই খুব মজা করে খাচ্ছে। ম্যাম চামিচটা ভালো করে ধুয়ে নিচ্ছে, কারণ শৌখিন মানুষ তো।
ওই মেয়ে নিয়েছে, আবার হইলো একটু চেঞ্জ করে নিয়েছে। ম্যাম আজকে আমাদেরকে ইনভাইট করেছে এখানে খাওয়ানোর জন্য, দেখতেই পেরেছেন অসাধারণ কিন্তু রাতের আধারে। আমিও একটু স্বাদ কেমন হয়েছে টেস্ট করে নিলাম। আলহামদুলিল্লাহ। এই শাকিলার ভিডিও কিন্তু সর্বপ্রথম আমি করেছিলাম শাকিলারে, তবু এই দোকানের লোকেশনটা দিচ্ছি না আজকে, আমি পরে আরেক সময় দিব। আজকে টেস্ট করব কেমন। আসলেই যেহেতু খাচ্ছি, খুবই টেস্ট, খুবই টেস্ট। আপু খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এই আজকে যে আপুর কাছে এসেছি, ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।